কোথার থেকে ভিড় শুরু হয়েছে দেখুন খালি, ওরে বাপরে বাপ। তার থেকে শুরু করে এখানে শেষ হয়েছে এই ট্রেনের জেনারেল ক্লাসের লাইন। দেখি তোমরা স্টেশন চলা জায়গা, জলদি করো।
নামবো নামবো নামবো।
আস্তে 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 আস্তে, আরে আগে গাড়িটা দাঁড়াতে দাও, আরে চলিয়ে চলিয়ে। বেসিনটা কত নোংরা হয়ে গেছে, কর্তা ঘুমাচ্ছে আর ও যাচ্ছে তাই করে রাখে, ঠিক আছে। তারপরে গুটকা, বিমল, শেখর এগুলো তো কম্পালসারি।
343 up Sealdah Haldibari Darjeeling
তো জয় হিন্দ বন্ধুরা, আমি অমিত, আর নতুন ভিডিওতে আপনাদের সকলকে আরেকবার জানাই স্বাগত। বন্ধুরা এখন আমি রয়েছি Sealdah স্টেশনে, আর আজকে আমি যাত্রা করতে চলেছি বন্ধুরা ট্রেন নম্বর 12343, একটি দৈনিক ট্রেনে Sealdah হলদিবাড়ি Darjeeling mail এ বন্ধুরা, যেটা প্রতিদিন Sealdah থেকে ছাড়ে রাত 10টা 5 মিনিটে আর দ্বিতীয় দিন সকাল 9টা 55 মিনিটে পৌঁছে যায় হলদিবাড়িতে। তো চলুন স্টেশনের ভিতরে যাওয়া যাক। এখন বাজে 8টা, এখনও 2 ঘন্টা 5 মিনিট ওয়েট করতে হবে আমাকে। তো ফাইনালি চলে এসেছি বন্ধুরা Sealdah স্টেশনের ভিতরে, আর আজকে আমি যাত্রা করতে চলেছি বন্ধুরা Darjeeling mail এর সেকেন্ড ক্লাস কোচে, মানে জেনারেল কোচে। আর এটা ফার্স্ট ক্লাস থেকে শুরু করে সেকেন্ড ক্লাস সব ধরনের কোচ অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র প্যান্টিকার ছাড়া। তো ট্রেন ছাড়তে এখনও 1 ঘন্টা দেরি আছে, তো 1 ঘন্টা ওয়েট করতে হবে আমাকে। আর ট্রেন এখান থেকে ছাড়বে 12 নম্বর প্ল্যাটফর্মে। তো ট্রেন আসুক, ট্রেন আসার পরে দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সাথে। আর Sealdah র থেকে হলদিবাড়ির দূরত্ব বন্ধুরা 630 কিলোমিটার। আর এই 630 কিলোমিটার রাস্তা কভার করতে এই ট্রেনের সময় লাগবে 12 ঘন্টার থেকে কিছু কম সময়। মানে আজ রাত 10টা 5-এ এখান থেকে ছাড়বে, আর কাল সকাল 9টা 55 মিনিটে গিয়ে পৌঁছাবে হলদিবাড়ি। আচ্ছা, আগে এই ট্রেন চলতো নিউ জলপাইগুড়ি পর্যন্ত, পরে এটাকে হলদিবাড়ি পর্যন্ত এক্সটেন্ড করে দেওয়া হয়েছে। তাই বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, আর তার সাথে ফলো করে নেবেন আমাকে ইনস্টাগ্রামেও। চলুন চলে এসেছি 12 নম্বর প্ল্যাটফর্মে Sealdah র। এখন অনেকটা সামনে যেতে হবে, যেহেতু জেনারেল কোচগুলো সামনে। আর আমার এই সাইডে দাঁড়িয়ে আছে Sealdah র শাহরশাহ হাটে বাজারে এক্সপ্রেস, এটা ছাড়বে রাত 9টায়। আর এ সাইডে দাঁড়িয়ে আছে Sealdah আজমির সুপারফাস্ট, এটা কটায় ছাড়বে আমি জানি না, এটা ছাড়বে 9টা 15-য়। তো চলুন এখন অনেকটা সামনে যেতে হবে, তারপরে ট্রেন আসুক, ট্রেন আসার পরে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন বন্ধুরা এখানে Darjeeling mail এর লাইন, জেনারেল ক্লাসের লাইন, এই যে ট্রেন ঢুকছে।
আর এই যে এখানে শেষ হয়েছে, ওই মাথার থেকে শুরু করে এখানে শেষ হয়েছে এই ট্রেনের জেনারেল ক্লাসের লাইন। দেখি জায়গা পাওয়া যায় কিনা, বসে যাওয়ার মতো দেখি জায়গা পাওয়া যায় কিনা। ভিড় হবে মনে হচ্ছে, এই গাড়িতে ভালোই ভিড় হবে। আচ্ছা, এটা একটি সুপারফাস্ট ট্রেন, তাই সব জায়গায় দাঁড়াবে না। Sealdah থেকে হলদিবাড়ি পর্যন্ত এই ট্রেনটি মাত্র 6 জায়গায় দাঁড়াবে। বর্ধমান, বোলপুর, মালদা, কিষানগঞ্জ, নিউ জলপাইগুড়ি, জলপাইগুড়ি এবং হলদিবাড়ি, মাত্র 6-7 জায়গায় দাঁড়াবে। আর ট্রেন তো চলে এসছে, 5 মিনিট হয়ে গেল, কিন্তু এখনও গেট ফেট ওপেন করেনি। আর গেট ওপেন করলেই একদম জবরদস্ত হামলা শুরু হয়ে যাবে সিটের জন্য।
হ্যাঁ, ওটার জন্য আমি করেছি।
বসো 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 বসো, বসে যাও বসে যাও বসে যাও। তো চলুন বন্ধুরা, ট্রেনের ভিতরে চলে এসেছি আর আরামসে সিট পেয়ে গেছি, কোনো রকম কোনো ধাক্কামুক্কি ছাড়াই। মানে যা লাইন ছিল আরামসে চলে এসছে ট্রেনের মধ্যে। আর এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে দেখুন সরসা, মানে হাটে বাজারে, Sealdah হাটে বাজারে এক্সপ্রেস বেরিয়ে যাচ্ছে। আর ট্রেনের মধ্যে টোটালি অন্ধকার, এখনও লাইট ফাইট জ্বালা নেই, তাই ইন্টেরিয়ার আপনাদের দেখাতে পারছি না। আর সিট আছে এখনও মোটামুটি, যদি লোক আসে আরামসে বসতে পারবে। আর এই হচ্ছে টয়লেট দেখুন Darjeeling mail এর, মাত্র সাফ সাফাই করে নিয়ে এসছে এখনই, একদম পুরো চকচক করছে। আর এই যে আমি উপরে বসছি, এই যে এখানটায় বসছি আমি, যে আমার ব্যাগ রাখা। বসবে উপরে? হ্যাঁ তো না না আমি বসবো তো, গাড়ি ছাড়লে ভিড় হবে না, গাড়িতে আরও ভিড় হবে তো, গাড়িতে আরও ভিড় হবে তো। আমি এখানটায় বসছি, তুমি উপরে চলে যাও, এখানে গিয়ে ঘুমাতে পারবে, আমি নেমে যাবো মালদাতে, ঠিক আছে? আচ্ছা, তো এই দেখুন বন্ধুরা, ট্রেনের মধ্যে লাইট জ্বালিয়ে দিয়েছে। আর এই হচ্ছে ট্রেনের ইন্টেরিয়ার, দেখুন কত পরিষ্কার, একটু কাদা কাদা হয়ে গেছে জলের জন্য। ভিতরে দেখাচ্ছি আপনাদের কীরকম কি সিট খালি, দেখে একটু। Darjeeling mail, উপরে সিটগুলো খালি আছে দেখুন, এখনো কত সিট খালি, এখনো প্রচুর সিট খালি। এটা হচ্ছে বেসিন, এটা হচ্ছে আয়না। তো বন্ধুরা, এই ট্রেনে বসার জন্য কিন্তু এখনও অনেক সিট খালি আছে। আপনারা যদি বসে যেতে চান Sealdah থেকে আনরিজার্ভ, তাহলে এই ট্রেনে আপনারা যেতে পারেন, মোটামুটি অতটা ভিড় হয় না। আমি এর আগেও গেছি এই ট্রেনে। এই Darjeeling mail কে সবার প্রথম চালানো হয়েছিল 1878 সালে, মানে ভারত স্বাধীন হওয়ারও বহু বছর আগে। তখন এটি চলতো আপনার বাংলাদেশের উপর দিয়ে, আর যেত আপনার শিলিগুড়ি জংশন, তারপরে এটিকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত কনভার্ট করে দেওয়া হয়, তারপরে আবার এটিকে হলদিবাড়ি পর্যন্ত কনভার্ট করে দেওয়া হয়। আর এটার ম্যাক্সিমাম স্পিড হলো 130 কিলোমিটার পার আওয়ার।
আর অ্যাভারেজ স্পিড 55 কিলোমিটার পার আওয়ার। এর জন্য এটাকে সুপারফাস্ট বলা হয়, Darjeeling mail কিংবা সুপারফাস্ট। আর এটা চার্জ একটু অন্যান্য ট্রেনের তুলনায় একটুখানি বেশি। আর যদি আপনারা উত্তরবঙ্গ যাওয়ার এই মুহূর্তে কোনো ট্রেনের টিকিট না পান, তাহলে এই দার্জিলিং মেলের জেনারেল ক্লাসে একবার ট্রাই করতে পারেন। তিনটে জেনারেল ক্লাস আছে সামনের দিকে, আপনি যখন জলপাইগুড়ি যাবেন তখন আপনার সামনের দিকে পড়বে। যদি আপনারা Sealdah থেকে বোট করেন কমসে কম বসার জন্য সিট পেয়ে যাবেন, আর বসালে কোনো অসুবিধা নেই। সকালে আপনাকে পৌঁছে দেবে নিউ জলপাইগুড়ি, সকাল 8টার মধ্যে আপনি পৌঁছে যাবেন এই ট্রেনে বসলে জলপাইগুড়ি। তো চলুন বন্ধুরা, ট্রেন ছাড়ুক, ট্রেন ছাড়ার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। গৌড় এক্সপ্রেস, আর এখানেও চলে এসছে গৌড় মালদার লোকোমোটিভ। কি লোকোমোটিভ আছে এটা, একটু কাছে আসলে দেখতে পাবো, মনে হচ্ছে ভ্যাপ 7। চলুন বন্ধুরা, ট্রেন ছেড়ে গেল একদম Sealdah থেকে 2 মিনিটের দেরিতে। 10টা 5-এ টাইম ছিল, 10টা 7-এ ছাড়লো। আর এরপরে ট্রেন আমাদের দাঁড়াবে সোজা বর্ধমান, মানে এখান থেকে 102 কিলোমিটার রান করবে। চলুন দেখা হচ্ছে সোজা বর্ধমানে।
क्या करेगा, इधर बैठेगा? इधर बैठने का नहीं, पुलिस आएगा तो। अंदर जा, अंदर जा, अंदर जाके बैठ। नींद आ जाएगा, रात को वक्त है, झपकी मारेगा तो गिर जाएगा। अंदर जा, अंदर जा। हाँ, दक्षिणेश्वर मेट्रो तो भालोই আছে। ए आराम से, आराम से। अरे बाप रे, जबरदस्त हमला। ये Darjeeling mail.
এ নামবো নামবো নামবো।
আস্তে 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 আস্তে। আরে আগে গাড়িটা দাঁড়াতে দাও। আরে দাঁড়াতে নাম, যারা নামবে তাদেরকে নামতে দিচ্ছে না। চালিয়ে, আরে নামতে দাও, নামতে দাও আগে।
আরে নামতে তো দাও, নামতে দাও।
চলিয়ে চলিয়ে। ট্রেন আমাদের চলে এসছে বর্ধমানে, বর্ধমানের 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনের এখানে আসার সময় ছিল 11টা 35 মিনিটে, ট্রেন চলে এসছে 3 মিনিট আগেই। আর এখানে 3 মিনিটের স্টপ, মানে এখান থেকে গাড়ি ছাড়বে রাত 11টা 43 মিনিটে, মানে 6 মিনিট দাঁড়াবে এখানে। এই তো ট্রেনের মধ্যে জবরদস্ত হামলা হয়ে গেছে এখন একটা। দেখুন ট্রেন ছাড়ার আগে বেসিনটা কত পরিষ্কার ছিল, বেসিনটা বমি টমি করে কি করে দিয়েছে উপরে দেখুন।
আর এই বর্ধমান পরে বন্ধুরা পূর্ব বর্ধমান জেলায়, আর পূর্ব বর্ধমানের জেলায় এটাই সবথেকে বড় শহর বর্ধমান। আর বর্ধমানের সীতাভোগ মিহিদানা খুব বিখ্যাত, আর সবথেকে বেশি ধান উৎপন্ন হয় এই জেলায়, বর্ধমান জেলায়। আর ট্রেন এসছে বর্ধমানের 1 নম্বর প্ল্যাটফর্মে। আর এই স্টেশন থেকে, বর্ধমান স্টেশন থেকে প্রতিদিন 300-রও বেশি, মানে 300-রও বেশি ট্রেন পাস হয়, তার মধ্যে 250-র বেশি এক্সপ্রেস আছে। আর এখান থেকে একটি লাইন যাচ্ছে বন্ধুরা পূর্ব বর্ধমানের কাটোয়ার দিকে, আর এটি পরে হাওড়া নিউ দিল্লি মেন লাইনে। এখান থেকে সামনে আছে খানা জাংশন, ওইখান থেকে ভাগ হয়ে যাবে, একটি যাবে আপনার আসানসোলের দিকে, আরেকটি যাবে বোলপুরের দিকে। আর আমাদের ট্রেন যাবে বোলপুরের দিকে।
গেটটা ছাড়, গেটটা ছাড়।
ওকে ওকে,
যাও যাও যাও।
10 টাকা, 10 টাকা, তিনটে নিলে হবে।
এটা তোমার স্টেশন চলা জায়গা, জলদি করো। তো চলুন বন্ধুরা, ছেড়ে গেল বর্ধমান থেকে, অনেক রাত হয়ে গেছে, 11:46-এ ছাড়লো একদম। এরপরে ট্রেন আমাদের দাঁড়াবে বোলপুর। আর এই বর্ধমানের স্টেশন কোড BWN, আর ইস্টার্ন রেলওয়ে জোনের হাওড়া ডিভিশনের আন্ডারে পড়ে এই বর্ধমান। আর এখান থেকে অপারেট হয় বর্ধমান হাওড়া মেন লাইন আর কড লাইন দুটো এখান থেকে, বর্ধমান থেকে, যেটা আপনার মাসাগ্রাম থেকে আলাদা হয়ে যায়, মাসাগ্রাম না শক্তিগড় থেকে আলাদা হয়ে যায়। তো চলুন এরপরে বোলপুর আসছে বন্ধুরা, বোলপুরে গিয়ে আপনার সঙ্গে কথা হচ্ছে। রাত হয়ে গেছে, ঠান্ডা লাগছে, কলকাতা থেকে এখানে ঠান্ডাটা একটু বেশি, ज़्यादा ही ठंड लगना है ना इधर, कोलकाता में कम है। তো চলুন বোলপুরে আসুক, বোলপুরে এসে কথা হচ্ছে আপনাদের সাথে।
ওর জন্যই আসলাম।
সিগারেট পিওগে? পুলিশ সাবধান, হ্যাঁ পুলিশ দেখেগা না মারেগা, উপর সে 2000 ফাইন মারেগা।
হ্যালো। হ্যালো। এই তো প্ল্যাটফর্মে মানে গাড়ি। হ্যাঁ।
রাত এখন হয়ে গেছে 12টা 30 মিনিট। আর ট্রেন আমাদের চলে এসেছে বীরভূম জেলায় অবস্থিত বোলপুর শান্তিনিকেতনে। ট্রেন এখানে এসে 7 মিনিটের দেরিতে, ট্রেন এখানে 1 মিনিটই দাঁড়াবে।
চা চা চাই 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 চাই।
আর এই বোলপুর বিখ্যাত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মভূমি এটা। আর এর বীরভূম জেলার শান বলা হয় এই বোলপুরকে, লালমাটির শহর। আর এখানে অবস্থিত বিশ্বভারতী ইউনিভার্সিটি, যার প্রতিষ্ঠাতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আর এই যে বোলপুর স্টেশন, স্টেশন কোড হলো BHP। আর এই স্টেশন তৈরি করা হয়েছিল অনেক পুরনো, মানে এই স্টেশনটি 1870 সালে এই স্টেশন তৈরি করা হয়। আর এটি ইলেকট্রিফাইড করা হয় 2015 সালে, তার আগে এটা নন ইলেকট্রিফাইড ছিল। আর এখান থেকে ট্রেন টার্মিনেট এবং অরিজিনেটও হয়। ট্রেন এসছে বোলপুরের 1 নম্বর প্ল্যাটফর্মে। ইস্টার্ন রেলওয়ে জোনের হাওড়া ডিভিশনের আন্ডারে পড়ে এই বোলপুর শান্তিনিকেতন স্টেশন। আর এখানে শতাব্দী, বন্দে ভারত, অনেক বড় বড় ট্রেনের স্টপ আছে এইখানে শান্তিনিকেতনে। আর আমাদের ট্রেনের 2-3 মিনিটের স্টপ এখানে, কিন্তু দাঁড়াবে 1 মিনিট, যেহেতু গাড়ি লেটে এসছে। পুরো স্টেশন আজকে শুনশান, একটা লোক নেই, পুরো ফাঁকা, ঠান্ডা লাগছে কি। Bye bye, good night Santiniketan. দেখুন পুরো স্টেশন ফাঁকা আজকে। তো বেরিয়ে গেলাম বন্ধুরা বোলপুর শান্তিনিকেতন থেকে। আর এরপরে ট্রেন আমাদের দাঁড়াবে সোজা মালদা টাউন, মাঝখানে আর কোথাও দাঁড়াবে না, সাউথিয়া, রামপুরহাট, পাকুড়, ফরাক্কা কোথাও দাঁড়াবে না, সোজা গিয়ে মালদা টাউনে। আর এই তো ট্রেনের অবস্থা, এই দেখুন বেসিনটা কত নোংরা হয়ে গেছে, কর্তা ঘুমাচ্ছে। আর ওই চলো উপরে আমার সিট, আমি তো শুইনি। আর এখানে দেখুন ফায়ার এস্টিমেট আছে। তো চলুন দেখা হচ্ছে সোজা মালদা টাউনে গিয়ে। তো গুড মর্নিং বন্ধুরা, এখন সময় সকাল 4টে, আর ট্রেন আমাদের চলে এসেছে তার তৃতীয় স্টপ মালদা টাউনে। আর এখানে আজকে যাত্রা আমি শেষ করছি। আর এই ট্রেন এখানে আসার সময় ছিল ভোর সকাল 4টে 15 মিনিটে। ট্রেন 15 মিনিট আগেই চলে এসছে, 4টের সময় চলে এসছে। ট্রেনের 5 মিনিটের স্টপ এখানে, কিন্তু 20 মিনিট দাঁড়াবে, যেহেতু 15 মিনিট আগে এসছে।
আর আপনাদের এই ট্রেনের ভাড়া সম্বন্ধে বলে দিচ্ছি বন্ধুরা, তো আপনারা যদি এই ট্রেনে end to end মানে Sealdah থেকে হলদিবাড়ি পর্যন্ত স্লিপার ক্লাসে যান তাহলে আপনাকে যেতে হবে 385 টাকা। আর থার্ড এসির ভাড়া পড়বে 1000 টাকা, সেকেন্ড এসির ভাড়া পড়বে আপনার 1425 টাকা। আর ফার্স্ট কেসি আছে, মানে এই ট্রেনে ফার্স্ট ক্লাস, যার ভাড়া পড়বে আপনার 2315 টাকা। আর এই ট্রেনে কোনো রকম কোনো প্যান্টিকার নেই। আর খাবার দাবার পাওয়া যায়, বর্ধমান থেকে অনেক খাবার ওঠে। আর ট্রেনের মধ্যে জেনারেল ক্লাসে যদি আপনারা এই ট্রেনে আসতে চান তো Sealdah থেকে আপনারা সিট ফিট পেয়ে যাবেন, অতটা ভিড় হয় না। আমি এর আগেও এসেছি এই ট্রেনে। আর মানে প্রচণ্ড নোংরা হয়, আপনারা দেখলেন বেসিন বেসিন মানে একদম যাচ্ছে তাই করে রাখে, ঠিক আছে। তারপরে গুটকা, বিমল, শেখর এগুলো তো কম্পালসারি, মানে মালদা মুর্শিদাবাদের উপর দিয়ে যেসব ট্রেন যাবে সেসব ট্রেনে মানে গুটকার দাগ থাকবেই। তো যাই হোক, এগুলো একটু সমস্যা হয়, আর তেমন একটা সমস্যা হয় না। আর যদি জেনারেল ক্লাসে যান তাহলে আমি বলবো যে দার্জিলিং মেলে যায় ভালো, কিন্তু এই ট্রেনের স্টপেজ অনেক কম, মানে আপনাকে 7টা 7:30টার মধ্যে এনজিপিতে নামিয়ে দেবে। আর এই যে আজকে আমাদের লোকোমোটিভ হাওড়া সাইডের WAP 7, এটা নিয়ে যাবে হলদিবাড়ি পর্যন্ত। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা করছে এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব। ট্রেন আমাদের দাঁড়িয়ে আছে বন্ধুরা মালদার 7 নম্বর প্ল্যাটফর্মে Darjeeling mail, আর এই যে 6 নম্বর প্ল্যাটফর্মে আজিমগঞ্জ প্যাসেঞ্জার। আর স্টেশন পুরো খালি, খাকা করছে, প্রচণ্ড ঠান্ডা এখানে। রাতের মালদা টাউন দেখুন বন্ধুরা, কত ট্রেন রেস্ট করছে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে।